শুক্রবার সন্ধ্যায় সাব্রুমের দমদমা ফুড গোডাউনে কর্মরত অবস্থায় মৃত সুভাষ মহাজনের বাড়িতে আসেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরিবারের লোকজনদের সাথে দেখা করে মন্ত্রী এদিন সমব্যথা প্রকাশ করেন। মন্ত্রী পরিবারের লোকজনদের হাতে রাজ্যের খাদ্য দপ্তরের পক্ষ থেকে তিন লক্ষ টাকার চেক তুলে দেন এবং সাব্রুমের মহকুমা শাসকের অফিস থেকে খাদ্য দপ্তরে কর্মরত কর্মীরা মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের হাত দিয়ে মৃত পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন।
এটা খুব দুঃখজনক ব্যাপার, ঘটনা, যে আমাদের ফুড ডিপার্টমেন্টেরই অধীন কর্তব্যরত অবস্থায় স্টোর কিপার সুভাষ মহাজন গত পরশুদিন সেখানে একটা দুর্ঘটনার শিকার হয় এবং তার মৃত্যু ঘটে। আমরা শুনতে পারি এবং তৎক্ষণাৎ এখানে ডাইরেক্টর ফুডও আছেন, ডাইরেক্টর, এডিশনাল ডাইরেক্টর, আমরা সহ বসে আমরা সিদ্ধান্ত করি যে যেহেতু কর্তব্যরত অবস্থায় তার মৃত্যু ঘটেছে, আমরা দপ্তর তার পাশে রয়েছি এবং তার পরিবার পরিজন যাতে আগামী দিনে অন্ধকারের মধ্যে পড়তে না হয় সেটা আমরা লক্ষ্য রাখব, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
Bureau report, channel Bibartan.